আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। যারা ওজন কমাতে চাচ্ছেন, ন্যানো স্লিমিং জুসটি আপনাদের জন্য একটি সহজ সমাধান হতে পারে। এই সাপ্লিমেন্টটি এক মাসে 7 থেকে 8 কেজির মতো ওজন কমাতে পারে সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে। ন্যাচারাল উপায়ে কি জন্য বলছি, এই সাপ্লিমেন্টে যে যে উপাদানগুলো দেওয়া আছে সবগুলো ন্যাচারাল উপাদান, আর এই সাপ্লিমেন্টটি বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত এবং অনুমোদিত। সো নির্দ্বিধায় সেবন করতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই সাপ্লিমেন্টটি খাওয়ার ফলে খুব একটা ডায়েটের প্রয়োজন নাই, তবে কিছু জিনিস অবশ্যই মেনটেন করে চলতে হবে, যেমন ফাস্টফুড জাতীয় জিনিসগুলো মেনটেন করে চলতে হবে, একটু কম অ্যাভয়েড মানে কম খেতে হবে, এবং ভাত, কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো কম খেতে হবে, বাইরের ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কসগুলো একটু কম খেতে হবে। তো কিছু বিষয়গুলো যদি একটু মেনে চলেন তাহলে কিন্তু ওজন কমানো সম্ভব। আর এই সাপ্লিমেন্টটি আপনার একটা সহায়ক হিসাবে কাজ করে। যারা একদম ওজন কমাতেই পারছেন না তাদের জন্য এই সাপ্লিমেন্টটি একটা লাস্ট ভরসা হতে পারে এবং খুব ভালো কার্যকরী একটা প্রোডাক্ট ওজন কমানোর জন্য। এক মাসে 7 থেকে 8 কেজির মতো ওজন কমাতে পারে। সো এই প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। তারপরেও নেওয়ার সময় চেক করে নেবেন, প্যাকেটের পিছনে কিউআর কোড আছে, এই কিউআর কোডে স্ক্যান করলে একটা অথেন্টিকেশন কোড চাইবে, গোপন কোডটা এই যে এখানে কালো এখানে ঘষে বের করে এই ওইখানে দিলে আসল নকল প্রোডাক্টটা চিনতে পারবেন। এছাড়াও প্যাকেটের পিছনে বিএসটিআই অনুমোদিত সিল থাকবে, প্যাকেট খোলার পরে ভিতরে প্যাকেটে এলিট কর্পোরেশন লেখা থাকে অরিজিনাল প্রোডাক্টে। সো এ একটা বিষয় দেখে নেবেন। আর 100% অরিজিনাল প্রোডাক্ট পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।